চুরি, বাটপাড়ি, যা কিছু হচ্ছে, লুট, সে বালি চুরি বলুন, পাথর চুরি বলুন, খাদান চুরি বলুন, যা কিছু, শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, সব কিছু মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছে। অজ্ঞানে তাদের দলের নেতা সে কথা বলছে, ভালো লাগলো। দাঙ্গা লাগানো হয়, বিভাজনের রাজনীতির গল্প করা হয়, এই মুর্শিদাবাদ জেলায় এসে সাম্প্রদায়িক বিভাজনের নামে ভোট চাওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। এই যে বিধানসভায় যারা বলছে, বিধানসভার বাইরে যারা বলছে, তাদেরকে মুখ্যমন্ত্রীর নির্দেশে বলতে হয়। মুখ্যমন্ত্রী কখনো ছাড়ে, কখনো ধরে, কখনো সুতো ছেড়ে দেয়। ঘুড়িতে কি দেখে, সুতো ছেড়ে দেওয়া হলো, আবার কিছুদিন পর বা কিছুক্ষণ পর লাটায় গুটিয়ে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী প্রয়োজন মতন সুতো ছাড়ে, প্রয়োজন মতো সুতো গোটায়। একজনের জন্য সুতো ছেড়ে তাকে বলে দেওয়া হলো তুমি এই করো, শোকজ করে এখন তাকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করা হলো। সত্য কথাটা বলেছে মুখ্যমন্ত্রী নির্দেশ ছাড়া বাংলা কিছু হয় না, এটাই তো বলছি, হয় না তো। খুব ভালো লাগলেও অন্তত সত্য কথাটা অজান্তে বলে দিয়েছে। মানুষ কখনো অজ্ঞানে সত্য কথা বলে দেয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া কিছু হয় না, তার তো প্রমাণ আগে পেয়েছি আমরা। দাঙ্গা লাগানো হয়, বিভাজনের রাজনীতির গল্প করা হয়, এই মুর্শিদাবাদ জেলায় এসে সাম্প্রদায়িক বিভাজনের নামে ভোট চাওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। এই যে বিধানসভায় যারা বলছে, বিধানসভার বাইরে যারা বলছে, তাদেরকে মুখ্যমন্ত্রীর নির্দেশে বলতে হয়। মুখ্যমন্ত্রী কখনো ছাড়ে, কখনো ধরে, কখনো সুতো ছেড়ে দেয়। ঘুড়িতে কি দেখে, সুতো ছেড়ে দেওয়া হলো, আবার কিছুদিন পর বা কিছুক্ষণ পর লাটায় গুটিয়ে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী প্রয়োজন মতন সুতো ছাড়ে, প্রয়োজন মতো সুতো গোটায়। একজনের জন্য সুতো ছেড়ে তাকে বলে দেওয়া হলো তুমি এই করো, শোকজ করে এখন তাকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করা হলো। সত্য কথাটা বলেছে মুখ্যমন্ত্রী নির্দেশ ছাড়া বাংলা কিছু হয় না। চুরি, বাটপাড়ি, যা কিছু হচ্ছে, লুট, সে বালি চুরি বলুন, পাথর চুরি বলুন, খাদান চুরি বলুন, যা কিছু, শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, সব কিছু মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছে। অজ্ঞানে তাদের দলের নেতা সে কথা বলছে, ভালো লাগলো।